আসসালামু আলাইকুম, back to my channel. আজকে আমরা পিঙ্ক এলিয়েন রোবলক্স গেম খেলবো, কিন্তু স্টার্ট হয়েছে তো ডোর। ওকে, আমরা এখন মইবে উপরে যাচ্ছি। আমি ফার্স্ট টাইম আমি দেখলাম যে পিঙ্ক এলিয়েন আছে, ওখানে প্রেস করলো, স্টেয়ারগুলো বের হয়ে গিয়েছে। আর একটু আগে আমার পার্টনার আমাকে জয়েন দিয়েছে, বাট কোথায় আমি যাই না। হাতুড়ি নিয়ে দরজাটা ভাঙতে হবে, ওকে ভাঙার ডার। এখন নিচে যাব। এখানে অনেকগুলো কালারের এলিয়েন আছে, আর আমাকে একটা পিঙ্ক এলিয়েন আমাকে ধরে ফেলেছে, বাট এইবার আমাকে ধরা দেওয়া যাবে না। ওকে বাটনে প্রেস করা। এখন আমাদের তাড়াতাড়ি ভাগতে হবে, ভাগো ভাগো তাড়াতাড়ি ভাগো। আমাদের পেছনে রয়েছে পিঙ্ক এলিয়েন। ওকে আমাদের অল্প একটু জন্য আমরা ধরা পড়িনি, এখন আমরা ধরা পড়বো না। নিচে চলে গিয়েছি। এখন আমাদের মতো আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বাট পথ কোথায়, এত দূরে কেন? দরজা একটু কাছে হলে অনেক ভালো হতো। ওকে জাম্প, ওকে আমরা দরজার মধ্যে ঢুকে পড়েছি। তারপরে আমরা এখানে জাম্প দিলাম। ওকে আমরা ওয়াশরুমে চলে এসেছি। ওখানে ডোর, এখন আমাদের মাটি খুঁড়তে হবে। ওয়াশরুমে মাটি খুঁড়তে হবে। এটা কিসের পানি পড়ছে নিজেও জানি না, বাট কিসের পানি পড়ছে এইটা একটু বুঝতেছি, বাট এটা বলা যাবে না। ওকে, আর এখন আমরা লাভার উপর দিয়ে পার হবো, লাভা পার করা ডোর। এখন ভাঙা ব্রিজটা পার করতে হবে, তাড়াতাড়ি পার করতে হবে। আমার পেছনে অনেকগুলো, যদি দেখে আমাকে ব্রিজ ভেঙে দেয়, এমনি তো ভাঙা। ওকে আমরা এটার উপরে যাচ্ছি, নিচে রয়েছে লাভা, লাভার উপরে না পড়লে হলো। ওকে জায়ান্ট বল চলে গেছে। এখন আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তার আর একটা জায়ান্ট বল একটু পরেই চলে আসবে। ওকে বলতে বলতে জায়ান্ট বল আর একটা চলে এসেছে। এখন আমাদের তাড়াতাড়ি এখানে স্টেয়ার করতে হবে, যদি না পারে আর একটা জায়ান্ট বল চলে আসবে। ওকে আর একটা জায়ান্ট বল চলে এসেছে। এখন আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। ওকে আমরা ময়বে উপরে উঠে যাচ্ছি যাচ্ছি। ওকে ডান। এখন আমাদেরকে কি ওইখানে চলে এসেছে এলিয়েন, পিঙ্ক এলিয়েন। ওকে তাতে বাটন পুশ করে দিলাম। ওকে এখন আমাদের দরজা ওপেন হয়ে গেছে, এখন আমাদের পালাতে হবে। ওকে ওকে তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে। ওকে আমরা চলে এসেছি। এখন আমাদেরকে সিঁড়িগুলো পার করতে হবে। অনেকগুলো সিঁড়ির নিচে রয়েছে লাভা, যদি আমি পরে একদম লাভার ভেতরে পড়বো। ওকে আমাদের সিঁড়ি পার করা ডান। এখন আমাদের স্কেলেটারে উঠতে হবে। স্কেলেটার বাটন প্রেস করে দিয়েছি। এখন আমি জাম্প পারতেছি, আর স্কেলেটার ওপরে যাচ্ছে অনেক ধীরে। ওকে অলমোস্ট চলে এসে এখানে অনেকগুলো এলিয়েন রয়েছে। কে আমি এনার্জি ড্রিঙ্ক খেলাম। আমাদের এনার্জি ড্রিঙ্ক খাওয়ার এনার্জি অনেক বৃদ্ধি পেয়ে গেছে। আমরা জোরে জোরে জাম্প দেবো। ওকে ব্লকগুলো পার করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে ডান।
এখন আমাদের আবার সিঁড়ি বয়ে উপরে উঠে যাচ্ছি, আবার আর একটা সিঁড়ি বয়ে আমাদের উপরে উঠে যাবো যাবো যাবো। এই গেমে শুধু হাঁটতে হবে আর হাঁটতে হবে। ওকে, বাটন প্রেস, আরে প্রেসটা হরে বাবা। ওকে, প্রেস করাটা ওপেন হয়ে গেছে। এটা নিয়ে আমাদেরকে যেতে হবে। আর মইটা অনেক ভার মনে হচ্ছে, এমনভাবে চলতেছে। ওকে, আমরা এখানে মইটা রাখলাম, তারপর আমরা ওপরে উঠলাম, তো তারপর ওপেন করে আমরা ওপরে চলে যাবো মই বই। ওকে, যাচ্ছি যাচ্ছি। ওকে, তারপর আমাদেরকে ধর বাতাস পেছনে নিয়ে যেতে, বাট আমাদের সামনে যেতে হবে। আর নিচে রয়েছে লাভা। ওকে, আমরা অলমোস্ট চলে এসেছি। আবার আমাদের ওপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে, যাচ্ছি তো যাচ্ছি। পাইপগুলো পিঙ্ক পাইপ আমি জীবনে প্রথম দেখলাম। ওকে, আমরা পাইপের উপর অলমোস্ট ডান, আর অল্প কয়েকটা পাইপ রয়েছে, তাই শেষ হয়ে যাবে পাইপ। ওকে ডান। এখন আমাদেরকে ধোয়াগুলো বন্ধ করতে হবে, এর জন্য আমাদের বাটন প্রেস করতে, ফার্স্ট বাটন প্রেস করা ডান। এখন আমরা সেকেন্ড বাটনে প্রেস করতে হবে, এর জন্য আমাদের ওই সাইডে যেতে হবে। এর জন্য আমরা যাচ্ছি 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 তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে, আমরা সেকেন্ড বাটনে প্রেস করা ডান। এখন থার্ড বাটনে প্রেস করার জন্য আমরা ওপরে যেতে হবে। ওকে, ময়ূর উপরে যাচ্ছি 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 তো যাচ্ছি, শেষই হচ্ছে না পথ। ওকে, থার্ড বাটন প্রেস করা ডান। এখন ওপরে ওঠা জাম দিয়ে এখন যাচ্ছি। অনেক দৌড়ে যেতে হবে, অনেক জোরে, বাট আমাদের এতটা এনার্জি নেই যা অনেক জোরে জোরে জাম দিয়ে আমরা যাবো। আমাদেরকে এখন আস্তে আস্তে যেতে হবে। যাচ্ছি, গুহার মধ্যে ঢুকে পড়েছি, যাচ্ছি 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 তো যাচ্ছি। এখন আমাদের বাতাসের মাঝে ব্লকগুলো পার করতে হবে। ব্লক অল্প একটু ফাঁক আছে, বাট আমরা এর জন্য আমরা ঢং করে যদি অনেক বড় বড় ফাঁক থাকে আমরা ঢং করতে পারতাম না। ঢং করে করে নিচে পড়ে আমার কোনো দোষ নাই। ওকে, ব্লকগুলো পার করা আর এখন মই উপরে ওঠা পার করা, আর এখন নিচ থেকে জাম দিয়ে ওপরে উঠবো। ওকে, ফার্স্টেই আমরা পেরেছি। এখন আমরা যাচ্ছি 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 তো যাচ্ছি। আর আমাদের জন্য দাঁড়িয়ে আছে শেপ, এলিয়েন শেপ। আমি জানি না এলিয়েনের মধ্যে শেপও থাকে, শেপের মাথায় টুপি আছে এলিয়েনের মাথার উপরে, এই জন্য আমি বানিয়ে দিচ্ছি এলিয়েন শেপ। ওকে, আমরা গানটা নিলাম। এখন গানটা নিয়ে তাড়াতাড়ি করে মারতে হবে। ওকে, আমরা মারে স্টার্ট করতে অনেক বড় বড় হেলথ, তাড়াতাড়ি হেলথ যাচ্ছে, আমারও অর্ধেক হেলথ চলে গিয়েছে। ওকে, এখানে বেঁচে গেছে। ওকে, মারা ডার। এখন আমাদের দরজা ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি।
আর কখন শেষ হবে? ওকে, যাচ্ছি যাচ্ছি। আর এখানে আমি একজন কাছ থেকে আমার পার্টনার ওকে যে জয়েন দিয়েছে, এতক্ষণ কোথায় ছিল আমি জানি না, এই জন্য আমি ওকে মারতেছি। এতক্ষণ কোথায় ছিলি রে তুই? এই জন্য আমি ওকে মেরে তারপরে এখান থেকে যাব। ও মারতেছে। ওকে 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 মারার না। এখন আমি তাড়াতাড়ি এখান থেকে বাকি যদি আসে আমাকে তারা মারবে। ওকে, আমরা এখান থেকে ভাগতেছি, তাড়াতাড়ি করে ভাগতে হবে ওই যে আমাকে না দেখে। ওকে, স্লিপ কেটে ওই সাইডে যাবো আমরা। এখন ওকে সাইডে চলে এসেছি, মধ্যে জাম দিলাম। এখন আমাদের ময়বে উপরে উঠে যাচ্ছি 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 তো যাচ্ছি। ওকে ডান। অপরে রেজার রশ্মিগুলো পার করতে হবে। ফার্স্ট রেজার রশ্মিটা, এখন সেকেন্ড রেজার রশ্মি আছে, সেকেন্ড রেজার রশ্মি, সেকেন্ড রেজার রশ্মি ডান। থার্ড রেজার রশ্মি আমাদের বাইকে, থার্ড রেজার রশ্মি, থার্ড, ওকে ডান। আর ফোর্থ রেজার রশ্মি বাইকে, ফোর্থ রেজার রশ্মি, ওকে ডান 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 ডান। এখন আমাদেরকে আবার যেতে হবে। আর অনেকগুলো এলিয়েন আছে, আর আমাদের সামনে একজন, এই আমাদের আগে এসেছিস কেন তুই, যা এখান থেকে। আমি মারার আগে ও পড়ে গিয়েছে ভয়ে। ওকে, আমি এখান থেকে তাড়াতাড়ি ভাগ, ও আমাকে মারতে হবে। স্টেয়ারগুলো নিলাম। ওকে, আমার পার্টনারও চলে এসেছে এখানে। তারপর এখানে রাখলাম, তারপরে এখানে রাখলাম, তারপরে এখানে। ওকে ডান। এখন আমাদের এই দুজনকে মারবো, দেখি যে কোনো একজনকে মারবো। আগে এটাকে মারবো। কেন কিসের জন্য আমার আগে আসবি তুই? আমি মারতেছি বাট ও কিছুই বুঝতেছে না। আমরা দুইজন মিলে একজনকে মারতেছে, বাট শেষ আমার পার্টনারও মারতেছে। ওকে, আমার পার্টনারের হেলথ একটু কমেছে, আমি মারার সময় একটা লেগেছিলো। ওকে, আমরা এটাকে মারবো এখন। ওকে ওকে অলমোস্ট ডান। এখানে অনেক কিছু দিয়ে মারা হয়ে যায়, এক হাত শেষ, আর একটা হাত দিয়ে রেজার রশ্মি হচ্ছে, বাট রেজার রশ্মি গায়ে যা লাগতেছে না। Okay, done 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 done. Please like this, subscribe my channel. হাফেজ।